যে ব্যক্তি কোনোদিন চিপস স্পর্শই করে না, সেই ব্যক্তি আমাদের বোঝায় আপনার হেলথের জন্য এই চিপসটা বেস্ট। যে ব্যক্তি দিনরাত আমাদেরকে জ্ঞান দেয় মোহমায়া থেকে বেরিয়ে এসে ভগবানের প্রতি মনোনিবেশ করো, এতেই আত্মার আসল শান্তি, সেই মানুষটারই শান্তি মিলে লক্ষ টাকার গাড়িতে। যে কাজল লাখ টাকার কাজল পরে চোখে, সেই কাজলই আমাদের ভরসা যোগায় তিনশো টাকার কাজলে। যে ব্যক্তি কখনো গুটকা খাওয়া তো দূরে থাক, কখনো গুটকা স্পর্শও করে না, সেই ব্যক্তি আমাদেরকে বোঝায় প্রত্যেকটা গুটকার দানার মধ্যে রয়েছে কিশোরের সুবাস। যে ব্যক্তি ভুলেও কোনোদিন ড্রিম ইলেভেনের মতো অ্যাপে কোনোদিন নিজের টিম বানায় না, সেই ব্যক্তি আমাদেরকে বোঝায় কি করে টিম বানিয়ে কোটি টাকা জেতা যায়। আর অন্যদিকে অমিতাভ বচ্চন, যে কিনা নিজের সেফটির জন্য কোটি টাকার মার্সিডিজ বা ফেরারিতে চড়ে, সেই আমাদের ভরসা যোগায় এই স্কুটি আপনাকে সবচাইতে সুরক্ষা দেয়। যে ব্যক্তি নিজের সন্তানকে উচ্চ শিক্ষিত করার জন্য বিদেশে পাঠিয়ে কোটি টাকা খরচ করে, সেই আমাদের জ্ঞান দেয় দেশের গভর্নমেন্ট স্কুলগুলোতে সবচাইতে ভালো পড়ালেখা হয়। যে অভিনেত্রী নিজের মুখে লাখ লাখ টাকার কসমেটিক সার্জারি।